আজকে দেখাবো খুব সহজেই বাড়িতে বিরিয়ানি রেসিপি। তো তার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কেটে নিতে হবে। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে কাটতে হবে, আর আলুটা একটু বড় করে কাটতে হবে, কারণ বিরিয়ানি আলু সবসময় বড় কাটতে হয়। আর পেঁয়াজটা একটু বেশি করে কাটতে বললাম, কারণ সেটা দিয়ে বেরেস্তা বানানো হবে। আর আমি দেখো এক জায়গায় চাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। আর এদিকে দেখো হাঁড়িতে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু রিফাইন তেল, নুন আর গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে জলটা ফুটে আসলে তার মধ্যে চালটা দিয়ে দিতে হবে, আর ভাতটা একটু ঝরঝরে নামাতে হবে। আর এদিকে দেখো আমাদের মাংসটাও রেডি হয়ে গেছে, মাংসটা কষানো হচ্ছে এখন। তো ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস রেসিপিটি আর দেখালাম না, কারণ সেটা সবাই পারে আশা করি, জানি, মানে কম বেশি সবাই পারে, ওর জন্য সেটা আর আলাদাভাবে দেখালাম না। আর এদিকে দেখো আমার মাংসটাও রান্না হয়ে গেছে, মাংসটার কালারটা কিন্তু হেভি হয়েছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ উষ্ণ গরম জলে একটুখানি গুলিয়ে নিয়ে তার মধ্যে রামধনু দিতে হবে। আর ওই অন্যদিকে একটা গামলার মধ্যে রিফাইন তেল দিয়ে নিয়েছে। আমাদের যেহেতু একটা গামলাতে হচ্ছিলো না, ওর জন্য আমরা দুটো গামলা নিয়েছিলাম। তো তার জন্য দুটো গামলাতেই রিফাইন তেল ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপরে তার মধ্যে মাংসগুলো, আলু, ঝোল সব দিয়ে ভালো করে দিতে হবে। দিয়ে তার মধ্যে আবার ভাত দিতে হবে। দিয়ে এরকম করে পুরো গামলাটাকে ভরতে হবে। ভরা হয়ে গেলে সেটাকে ভালো করে একটুখানি চেপে দিতে হবে। এইদিকে দেখো আমার শাশুড়ি কিন্তু করছে, আর আমার শাশুড়ি কিন্তু খুব সুন্দর বিরিয়ানি বানায়। বিরিয়ানি না, আমার শাশুড়ি সব রকমের খাবার ভালো বানায়, মানে আমার শাশুড়ির হাতের রান্না খুবই ভালো, আমি তো খুব ভালো খাই। তো দেখো এদিকে ভাতটাকে একটুখানি চেপে দিয়েছে যাতে অসুবিধা না হয়। আর ওইদিকে দেখো এর উপর বেরেস্তা দিতে হবে, মানে যে বেরেস্তাটা বললাম না যে পেঁয়াজ কেটে রাখতে হবে বেশি করে, তো সেটার জন্যই বেরেস্তা ভাজা হয়ে গেছে, সেটা আর দেখাইনি আলাদাভাবে। দেখো বেরেস্তা দিয়ে নিচ্ছে, তো তার উপর দিয়ে মশলা দিয়ে দিয়েছে, বিরিয়ানি মশলা। আর এদিকে দেখো ওই মিশ্রণটাও দিয়ে দিচ্ছে। দিয়ে তার উপর দিয়ে গোলাপ জল, কেওড়া জল ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে 3-4টে ফুটো করে ওর মধ্যে মিঠা আতরটা দিয়ে দিতে হবে। দিয়ে তারপর ভালো করে চাপা দিয়ে দিতে হবে। দিয়ে 5 মিনিট মতো গ্যাসে বসিয়ে রাখলে বিরিয়ানি রেডি। কেমন হয়েছে অবশ্যই জানিও।